এখন শেষ, খাওয়া দাওয়া শেষ। আর খানি রেডি করের বুয়াঙ্গি। তাই কিন্তু আমরা Hello guys, welcome to BTV BARAK. BTV বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে কিন্তু আমরা মিজোরামের সাইফাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে একটা নিমন্ত্রণ আছে। সেখানে গেলে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা রয়েছি মানে বাঘা খাসপুরে। আর ফ্লাড মোটামুটি এখন নিয়ন্ত্রণে রয়েছে, নদীর জল কমছে। আগে কিন্তু ওই শেরখান রোড কিছুটা প্লাবিত হয়েছিল, আজকে কিন্তু একদম ক্লিয়ার। তো সাইফাই যেতে হলে শেরখান রোড হয়ে যেতে হয়, আর সে রোড ধরেই আমরা যাচ্ছি সাইফাইয়ের উদ্দেশ্যে। সাইফাই হচ্ছে মিজোরামের শেরখান রোড হয়ে প্রথম যেটা বাজার। তো সেখানে পুয়া নামের একজন বন্ধু, সে আজকে কিন্তু আমাদের জন্য খাবারের অ্যারেঞ্জ করেছে, বারবার ফোন করছে। তো আমরা তার ফোনে সাড়া দিয়ে যদি না যাই কিন্তু রাগ করবে। অনেক কষ্ট করেছে, এখান থেকে মানুষ নিয়ে রান্না করে রেখেছে। মানে যদিও বা অনেক ব্যস্ততা, ব্যস্ততার শেষেও তার নিমন্ত্রণ রক্ষা করতে হচ্ছে। আর ওই যে পিছে দেখা বাপ্পু, হে যখন শুনছে মানে আর কি খাবারের একটা লাইন আছে, হে ফাল মারিয়া গাড়িত উঠছে।
আমি তো উঠে গেছি।
হ্যাঁ, এখন খোঁজ হে যখন শুনছে এখানে একটা খসি হালাল করা হয়েছে, তো এটা শুনিয়া হে আর মানে রইতে পারছে না, বাগাতে ফাল মারি গাড়িত উঠছে, কইছে দেখা যাক কিতা হয়।
খানিটা ভালা হয়নি।
হ্যাঁ, খানিটা ভালা হয়নি, ওই হিসাবে আর কি আমরা তিনজন যাইয়ার আজকে। তো মোটামুটি খানি ভালা হইব, কারণ সকাল থাকি যেরকম ফোন আর হ্যাঁ, খানি ভালা হইব।
খানি ভালা হইব।
এটার লাগি আমরাও চেষ্টা করি আর মানে তাড়াতাড়ি গিয়া খানিটা ধরি লইতাম। পুলিশলা বাজারটা জাস্ট ক্রস করলাম, আর এদিকে আছে জয়নগরের রাস্তা। দর্শক, আমরা মিজোরাম রাজ্যে প্রবেশ করে ফেলেছি। রাস্তা দেখুন, এত মনোরম সুন্দর, এত সুন্দর, মানে প্রকৃতির অপরূপ লীলা বলবো মিজোরাম। সামনে একটা গেট আছে, এটা কিন্তু পারমিট লাগে। তো এখানে আমরা জানাশোনা আছে না, তার এখানে নিমন্ত্রণও যাইতাম হিসাবে তার কইয়া রাখা আছে গেটও, কোনো অসুবিধা হইতো না আশা করা যায়। আমরা আই গেছি দাওয়াতো। তো ওই গিয়া তার ঘর। হ্যাঁ? Zinga maw, ar tonangai bairenthia. Kum zanga bel ton tonia, zo huna local. বুয়া ভাইর দাওয়াতে আইলাম আজকে, তার এনে বালা খানি লাগাইছে আই। আর বুয়া ভাই হইল গিয়া আমার ভাই, বহুত আগর, 10-20 বছর আগে থাকিয়া। তো এটার লাগি আজকে না আইলে মানে না। বুয়া ভাই, কিতা কিতা বানাইছো তো জানি?
ছাগল, মোরগ, বক্সা।
আমরার লাগি ছাগল মুরগি বানাইছে, আর আলগা তারার আছে খানি, না নি? দর্শক, কথা অইলো, পুয়া ভাই আজকে নতুন ঘরো, নতুন ঘরো ফাইর অইবো তে, তারা পাত্রী দিয়া কইছে একটা ফাংশন করিয়া মানুষরে খাওয়াই খাওয়াইয়া এর বাদে ঘরো পারো। সুইমিং পুলও আছে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা তারা দিয়া দিবা। এখানে মানে দেখতে পাইরা যে, দেখতে পাইরা আমরারে খাওয়ানির লাগিয়া খুব তুড় জোর চলের, সব আইছইন, তার পুয়া ভাইর ফ্যামিলির যত মানুষ আইছে সব রান্না বান্নার কাজে ব্যস্ত। আর আমরার লাগি খাবার লওয়া হয়। আমরার ব্যবসা বাণিজ্যের পাল্টি ব্যবসার মেইন কাণ্ডারি তাই। যখন আজকে থাকি 20 বছর আগে আমরা পাল্টির ব্যবসা শুরু করছিলাম, তাইর নাম অইলো বুয়াঙ্গি। তাইর একটা স্টল আছলো, টি স্টল, পোলাওর দোকান আছিল সাইফাই পয়েন্টো, জিরো পয়েন্টো। তো তাইর মামা বাইরেন্টিতে তখন তাংহুয়ামা, পু তাংহুয়ামা, তাইন লইয়া গিয়া চিনাইয়া দিছইন যে তাই আমার বাগনি, আর সব ধরনর কাস্টমার, মিজো কাস্টমার সব তুমরার দোকানো পাঠাইয়া দিমু। তো মেইনলি ব্যবসার মধ্যে উঠাইয়া দিবার আর একজন মানে আর কি যেটা অনস্বীকার্য, যেটা স্বীকার করতেই লাগবো, মাউচার, সাইফুম, লিমেন থাকিয়া কাস্টমার আওয়ার পরে সব খাসা উসা দিয়া তাই আমরার দোকান আছে কইয়া ফাটাই দিত আমরার দোকানে। এরপরে তাইর চাচা বাজার জোয়ালা আছিলা, মারা গেছইন তাইন, তাইনও ফুল মানে আমরারে হেল্প করছইন ব্যবসাত। আজকের দিনে আমরার পাল্টি ব্যবসা যে চলের মূলত তারার দ্বারা কইমু, এটা একদম মানে স্বীকার করতেই লাগবো। আর আজকের দিন পর্যন্ত তারার সঙ্গে আমরার একদম ক্লোজ সম্পর্ক, সব সময় যাওয়া আসা, তারা আয় আমরা যাই। তাইর এখন বিয়া অই গেছে আমরার লক্ষ্মীপুর মার্কুলিয়ান, তাইর জামাই একজন এলপি টিচার, এও আইছে তাইরে লইয়া। তো আমার এখানেও নিমন্ত্রণ আছে তারার, যে এখান থাকি শেষ করি আমার এখানেও আইবা। যে কোনো বিপদে আপদে যেমন তারারে পাশে পাই, ঠিক তারা ওরকম কোনো সমস্যাত পড়লে বাগাত আইয়া তো আমার এখানেও আইন, আমি যতটুকু পারি আমার হেল্প করি। আর আশা করি এই সম্পর্ক আমরা পুরা জীবন যতদিন বাঁচিয়া থাকবো ততদিন থাকবো। বেতলা, ওই যে বেতলা বাজি, আচার দিয়া বাজি।
আচার দিয়া।
এগুলো হইলো গিয়া ছাগলের মাংস।
ছাগলের মাংস।
তোমার শেষ, খাওয়া দাওয়া শেষ। দিলাম গিয়া।
ওইলা পঞ্চায়েত পার্টি।
তো দর্শক, আজকে পুয়া ভাইর ইখানো মানে আমরার তো নিমন্ত্রণ শেষ, বালা করিয়া খাইছি, খাইয়া আমরা যাইরাম গিয়া। দাওয়াত শেষ, নিমন্ত্রণ শেষ, এখন এইটা হজম করবার লাগিয়া মিজোরামর লোকাল প্রোডাক্ট অইলো গিয়া ইমলি জুস, ইটা খাইলে হজম অই যাইবো গিয়া। আমরা এখন হজম করিয়া আর দর্শক বাড়ির উদ্দেশ্যে রওনা অই যাইমু। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment, আর পেজো নতুন অইয়া থাকলে ফলো করিয়া পাশে থাকবা। ধন্যবাদ।